শুভ সকাল বন্ধুরা, চৈতালি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর প্রথমেই জানাই পৌষ পার্বণের শুভেচ্ছা বন্ধুরা। তা আমি কাজে চলে এসেছি বাগনানে, আর বাগনান থেকে আমি যাচ্ছি কাজে। আর সবজি, শীতকালে সবজি সত্যি দেখলে যেন নিতে ইচ্ছা করে দেখবে। তারপর আমি বাড়ি চলে আসছিলাম, এসে দেখছি আমাদের পুজো হয়ে গেছে। আর এখানে বাড়ির সবাই পিঠে তৈরি করছে, আমার শাশুড়ি মা আছে, যা আছে, সবাই আছে, পিঠে তৈরি করছে। তারপর আমিও এখানে পিঠে তৈরি করছিলাম। এখানে কি কি পিঠে তৈরি করলাম আমার ব্লগেই দেখতে পাবে কি কি তৈরি করছিলাম আমি। আর কোনটা ছেড়ে কোনটা খাবো ভেবেই পাচ্ছি না। তিন রকমের পিঠে আমি তৈরি করেছি দেখো।
ওরে বাবা, কোনটা ছেড়ে কোনটা খাবো? এখানে তিন রকমের পিঠে বানিয়েছি, কোনটা ছেড়ে কোনটা খাবো? সবাইকে জানাই শুভ মকর।
তারপর আমি একটা ফটো তুলে নিলাম, ফটো না তুলে হয় না। আজকের ব্লগটা এত পর্যন্ত, পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.